যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা আপনাকে গালি দিয়েছে নির্বংশ বলে, আপনি নির্বংশ নয়, বরং তারা নির্বংশ। দেখা গেল যে আসের দুইটা পুত্র ছিল, এই দুইটা পুত্র মুসলমান হয়ে ইসলাম গ্রহণ করে তার বাপের সাথে যে সম্পর্ক ছিল সেটা কর্তন করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রসুলের বংশধরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রেখেছেন। সুবহান আল্লাহ। তা আল্লাহ রসুলের বংশধর কারা? আল্লাহ রসুলের এই মেয়ের থেকে আগত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তার প্রমাণ হলো কোরআন শরীফ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঔরসে হাসান এবং হুসাইনের এই বংশ পরস্পরাটাকে আল্লাহ রসুলের বংশধর হিসেবে আল্লাহ আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। সুবহান আল্লাহ। এজন্যে আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। হে নবীর পরিবার, নিশ্চয় আল্লাহ রব্বুল ইজ্জত তোমাদের সকল অপবিত্রতা দূর করে আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চান। এখন এই নবীর পরিবার কারা? শুধু নবীজি নাকি আরও কেউ আছেন? আল্লাহ যে কোরআন শরীফে বললেন হে নবীর পরিবার, এই নবীর পরিবার দ্বারা উদ্দেশ্য হলো, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন পাঁচজন মানুষ উদ্দেশ্য। এই পাঁচজন মানুষ কারা কারা? একজন হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বর হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ নম্বর হলেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা আহলাল আহলে বায়াত দ্বারা, নবীর পরিবার দ্বারা এই পাঁচজনকে উদ্দেশ্য করেছেন। তাহলে রাসূলুল্লাহর পরিবার যদি কেউ নাই বলে, তাহলে আল্লাহর আয়াতকে অস্বীকার করতেছে, হাদিসকে অস্বীকার করতেছে, এ তো খাট্টা কাফির হবে রাসূলুল্লাহর বংশধরকে অস্বীকার করলে। এরপর দেখেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলতেছেন আল্লাহ রসুল একদিন কি করলেন, আল্লাহ রসুলের চাদরের ভিতরে হাসান হুসাইন এবং ফাতেমার, অন্যত্র আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদেরকে এরকম জড়াইয়া চাদরের ভিতরে জড়াইয়া ধরে তিনি বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ এরা হলো আমার আহলে বায়াত। আল্লাহ তুমি বলেছো আমার আহলে বায়াতকে পবিত্র করবে, আল্লাহ এরা হলো আমার আহলে বায়াত। তাহলে আল্লাহ রসুল, আল্লাহ যখন আহলে বায়াত বলে ডাক দিয়েছেন, আল্লাহ রসুল আল্লাহর ডাকে সাড়া দিয়ে বলতেছেন হে আল্লাহ ও এরা হলো আমার আহলে বায়াত। এখন তুমি যদি ছেলে সন্তান খুঁজতে যাও যে ছেলে ছিল না বলে রাসূলুল্লাহর বংশধর নাই, নাউজুবিল্লাহ, তুমি আসলে ইমানদারি না। কারণ এখনও রাসূলুল্লাহর প্রতি তোমার ইমান পূর্ণ ইমান আসে নাই। কারণ রাসূলুল্লাহর অন্য কথা মানতেছো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটা মানতেছো, মুহাম্মদুর রাসূলুল্লাহ কথাটা মানতেছো না। তুমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ মানতে, তাহলে রাসূলুল্লাহ যখন বললেন আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। তাহলে তো এই কথাটাও মানা উচিত ছিল। আল্লাহ স্বীকৃতি দিয়ে দিলেন যে আল্লাহ আল্লাহ রসুল যখন বললেন হ্যাঁ আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আল্লাহ মেনে নিলেন যে ঠিক আছে এরা হচ্ছে তোমার আহলে বাইত। যখন কাফিররা আল্লাহ রসুলের সাথে তারা তর্ক বিতর্ক করা শুরু করলো, আল্লাহ রসুল যে সত্য নবী, তারা বললো যে আল্লাহ রসুল সত্য নবী নয়, তিনি তো হচ্ছেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, তিনি আবদুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তিনি মুহাম্মদ রসুল এটা তারা মানতে নারাজ। যদি মেনে নিত তাহলে তো সাহাবি হয়ে যেত, মানে নাই সেজন্য কাফির। তখন আল্লাহ বলে দিলেন আল্লাহ রসুলকে যে হে বন্ধু, তারা আপনার কথা মানতেছে না, আপনি যে মুহাম্মদ রসুলুল্লাহ, তাআলাও, আপনি তাদের বলুন তাআলাও আসো, নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। আসো, তোমরা তোমাদের সন্তানদের নিয়ে আসো, আমরা আমি আমার সন্তান নিয়ে আসবো, তোমরা তোমাদের মহিলাদের নিয়ে আসো, আমি আমার মহিলাদের নিয়ে আসবো, তোমরা নিজেরা আসো আর আমিও আমার আমিও নিজে যাব। সুম্মা অতঃপর নাবতাহিল, আমরা মুবাহালা করি, ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন, এতে করে কি হবে, যারা মিথ্যাবাদী, আমরা উভয় দলের মধ্যে যারা মিথ্যাবাদী তাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব নাজিল হবে। কারণ এই রেওয়াজটা আগে তাদের ছিল। কাফিররা তারা তাদের কথায় সত্যবাদী মনে করে, তারা রসুলুল্লাহর এই যে সাথে মুবাহালা করার জন্য তারা মেনে নিল। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লাম্মা আনজালাল্লাহু হাযিহিল আয়াতা তাআলাউ নাদউ ইলা আখিরিল আয়া, এই আয়াত খান যখন নাজিল হলো, দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনান, আল্লাহ রাসূল ডাকলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলে ডেকে তিনি বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলি, আল্লাহ আমার আহাল হচ্ছে এরা, আমার পরিবার হচ্ছে তারা, আমি তাদের নিয়ে রওনা দিছি। যখন আল্লাহ রসুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরে আরেক হাতে হাসান, দুইজনকে ধরে যখন আল্লাহ রসুল বের হয়েছেন, ওনার পিছনে হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার পিছনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন আল্লাহ রসুল বের হয়েছেন তখন কাফির ধর্মযাজক যারা, তারা বলল, রে তোমরা কার সাথে মুবাহালা করতে যাচ্ছ? এই যে মানুষগুলো আসতেছে রসুলুল্লাহর সাথে, এরা হচ্ছে আকাশের এক একটা তারকা। আমি বিশ্বাস করি, আমি তোমাদেরকে সতর্ক করে দিতেছি, এরা যদি বলে একটা পাহাড়কে এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাও, তাহলেও তাদের কথায় পাহাড় সরে যাবে। সাবধান, তোমরা তাদের সাথে মুবাহালা করতে যাও না, নবী আসলে সত্য নবী। সুবহানাল্লাহ। তারা ভয় পেয়ে আল্লাহ রসুলের সাথে মুবাহালা করতে আসে নাই। দেখেন এই সময়ও রাসূলুল্লাহর আহলে বায়াত হিসাবে কাদেরকে আল্লাহ রসুল পরিচিতি দিলেন? আলী, ফাতেমা, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই এই এদেরকে আল্লাহ রসুল কি করলেন? আহলে বায়াত হিসাবে উপস্থাপন করলেন। তাহলে রাসুলুল্লাহর কি আহলে বায়াত পরিবার নাই? এরাই হচ্ছেন আল্লাহ রসুলের পরিবার। কিন্তু তারা এরপরেও যারা বলবে যে আল্লাহ রসুলের আহলে বায়াত নাই, বুঝে নিব আসলে এরা রাসুলুল্লাহর প্রকৃত উম্মত না, এরা এখনও ইমানদারি হতে পারেনি। আল্লাহ রব্বুল ইজ্জত বললেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যে বন্ধু, আপনি আপনার উম্মতদের বলে দিন, আল্লাহ রব্বুল ইজ্জত তোমাদের নিকট কোনো পুরস্কার চান না, কোনো বদলা চান না, যেটা চান সেটা হলো আমি নবীর পরিবারের, আমি নবীর আহলে বায়তকে মহব্বত করা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসুল মুফাসসির বলা হয়, মুফাসসিরদের রইস যাকে বলা হয়, তিনি বলতেছেন যে লাম্মা নাযালাত কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আয়াতখানা যখন নাজিল হলো তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান কারাবাতুকা হাউলাই আল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। হে আল্লাহর রাসূল, আপনার পরিবার, আপনার আহলে বায়াত, আপনার নিকটাত্মীয় বলতে কারা, যাদেরকে মহাব্বত করা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন আমাদের উপরে, এরা কারা? তখন কালা রাসূলুল্লাহ, তখন সাহাবায়ে কেরামদের এই কথার জবাবে আল্লাহ রসুল বললেন, আলিয়ুন ওয়া ফাতিমাতু ওয়া আবনাহুমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অর্থাৎ হাসান এবং হুসাইন। আল্লাহ রসুল বললেন, আমার আহলে বায়াত বা যাদেরকে মহব্বত করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন তারা হলো আলী, ফাতেমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই চারজনকে মহব্বত করার জন্যেই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন। তাহলে কি বুঝালাম? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ রসুলের পরিবার পরিজনকে ইমানদাররা মহব্বত করা হচ্ছে ওয়াজিব। মহব্বত না করলে, দিলের মধ্যে যদি আহলে বায়তের মহব্বত না থাকে, তাহলে আপনি পাক্কা ইমানদারই না। যে আল্লাহ রসুলের সাথে ফরমান যে শোনো সাহাবায়ে কেরামরা, আল হাসানু ওয়াল হুসাইনু ইবনায়া, হাসান এবং হুসাইন এই দুজন হলেন আমার সন্তান। মান আহাব্বাহুমা আহাব্বানি, যে ব্যক্তি ওই দুইজনকে মহাব্বত করবে সে যেন আমি নবীকে মহাব্বত করব। অর্থাৎ আমি নবীর মহাব্বতের কারণেই তো তাদেরকে ভালোবাসতেছে, মহাব্বত করতেছে। ওয়ামান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, আর জেনে রাখো যারা আমি নবীকে মহাব্বত করবে আল্লাহ তাদেরকে মহাব্বত করবেন। ওয়ামান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, আর আল্লাহ যাকে মহাব্বত করবেন, মায়া করবেন, অবশ্যই তাকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এ হাদিসের শেষ দিকে আরও আছে যে ওয়ামান আবগাদাহুমা আবগাদানি, যে ব্যক্তি আমার হাসান হুসাইনকে আমার বংশধরের প্রতি শত্রুতা পোষণ করবে সে যেন আমি নবীর সাথে শত্রুতা পোষণ করলো, অর্থাৎ আমার সাথে তাদের শত্রুতা থাকার কারণেই আমার সন্তানদেরকে তারা শত্রুতা করতে শত্রু ভাবতেছে।
ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, আর যে ব্যক্তি আমার সাথে শত্রুতা পোষণ করবে, জেনে রাখা উচিত আল্লাহ তাদের সাথে শত্রুতা পোষণ করবেন। আবগাদাহুল্লাহ আদখালাহুন নার, আর আল্লাহ যাদের প্রতি নারাজ হবেন আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে দেখা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতেই আমরা আল্লাহ রসুলের বংশধরকে, আল্লাহ রসুলের পরিবার পরিজনকে আমরা মহব্বত করব। আল্লাহ রসুলের পরিবার পরিজন কারা? আল্লাহ রসুলের পরিবার পরিজন হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার বংশধর।